আসসালামু আলাইকুম। অনেকদিন পর কিন্তু আমি আমার পাখিদেরকে ব্রিডিংয়ে দিয়েছি এবং মাশাআল্লাহ দেখুন আমার পাখিরা কিন্তু দুর্দান্ত ব্রিডিং করছে, অর্থাৎ খুব ভালো ডিম দিয়েছে। তো এই ভিডিওতে আমি মূলত আমার পাখির এবারের যে দুর্দান্ত প্রোগ্রেসটা হয়েছে সেটাই আপনাদেরকে দেখাবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো ভিউয়ার্স, আমি কিন্তু অনেক দিন আমার পাখিদের থেকে কোনো ব্রিডিং নিইনি, এদেরকে আমি কলোনি তৈরি করে সেখানে ছেড়ে দিয়েছিলাম। তো অনেক দিন পর, প্রায় সাত থেকে আট মাস পর কিন্তু আমি আমার পাখিদেরকে কেজ সেট আপ করে এদেরকে ব্রিডিংয়ে দিয়েছি, এদেরকে মেডিসিন কোর্স করিয়েছি। এরপর আমি কিন্তু ইদানিং দেখুন বক্স লাগিয়েছি এবং এই কয়েকদিনের ভেতরেই মোটামুটি আমার কয়েক জোড়া পাখি কিন্তু অলরেডি ডিম দিয়ে দিয়েছে। দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি একটা লাইট নিয়ে রাখলাম যাতে আপনাদেরকে সহজেই সেই ডিমগুলো দেখাতে পারি। আমি খুব বেশি হলে সাত থেকে আট দিন ধরে কিন্তু এই বক্সগুলো লাগিয়েছি। তো যাই হোক, আমি দেখুন প্রথম বক্সটা খুললাম। এর যে মেল পাখিটা আছে সে কিন্তু খুবই অ্যাগ্রেসিভ, কারণ তারা ডিম দিয়েছে, সেটাকে দেখে রাখার দায়িত্ব কিন্তু তাদেরই। তো আমি আপনাদেরকে একটু ভালো মতো দেখানোর চেষ্টা করি। মাশাআল্লাহ দেখুন দুইটা ডিম কিন্তু দেখা যাচ্ছে। আমার মনে হচ্ছে সেখানে তিনটা ডিম আছে, একটা হয়তো বা সেই মেল পাখিটা নিচে আছে, তো এটাকে আমি আর ডিস্টার্ব করছি না। মাশাআল্লাহ দেখুন একটা বক্স দেখালাম, সেখানে কিন্তু অলরেডি ডিম আছে। এরপর নিচের বক্সটা দেখাই, এখানে কোনো প্রোগ্রেস নেই, তবে খুব শীঘ্রই আসবে। আমি দেখেছি যে ফিমেল পাখিটা ঢুকছে বেরোচ্ছে এই বক্সের ভেতর। এবং এখন যে জোড়াটা দেখাচ্ছি দেখুন এটার ভেতর ফিমেল পাখিটা অলরেডি আছে এবং এখানে দুইটা ডিম, তিনটা ডিম এখানে আছে। দেখুন এখানে কিন্তু মেল ফিমেল দুইটা পাখি আছে। এখানে তিনটা ডিম অলরেডি এরা পেরে দিয়েছে, আশা করছি এরা আরও ডিম পারবে। তো মূলত এখন ডিম পারছে, দেখা যাক ডিমগুলো ফুটে কিনা। আমি কিছুদিন পর সেগুলোকে চেক করব। তো তিনটা বক্স দেখালাম, উপর একটা বক্স আছে সেটা এখনও ডিম দেয়নি, আমি আগে দেখেছি। তো এইখানে একটা বক্স আছে, এটার ভেতরে ডিম আছে, আমি আগে একবার দেখেছিলাম একদিন আগেই। তো এখানে ডিম আছে হচ্ছে দুইটা ডিম। এর দুইটা পাখি কিন্তু এখন ভেতরে নেই, এরা খাঁচার মধ্যেই আছে। এরা আমাকে দেখে আগেই কিন্তু এই বক্স থেকে বেরিয়ে গেছে। তো দেখুন মোটামুটি তিনটা বক্সে কিন্তু মাশাআল্লাহ ডিম দিয়ে দিয়েছে। এরপর আমরা আরও একটা বক্স চেক করব। এখানে ডিম নেই, আমি আগে দেখেছি, তারপরও একবার চেক করি। তো এখানে একটা হচ্ছে গ্রে পাখি আর একটা হচ্ছে লুটিনো পাখি। তো দেখুন এখানে কিন্তু ডিম নেই। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিওতে। পরবর্তীতে আমি অন্যান্য আপডেট আপনাদেরকে জানাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।